গাইবান্ধা লেখক-পাঠক মঞ্চের আয়োজনে ও বিন্দু বিসর্গ সাহিত্য সাংস্কৃতিক সংসদ ফকিরের বাজার গাইবান্ধার সহযোগিতায় চৌঠা এপ্রিল শুক্রবার বিকেলে গাইবান্ধা পাবলিক লাইব্রেরি হলরুম মিলনায়তনে কবি সাহিত্যিকদের ঈদ পুনর্মিলনী, সাহিত্য পাঠ ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গাইবান্ধার বিশিষ্ট কবি সাবেদ আল সাদের সভাপতিত্বে এবং নাট্যজন শাহ আলম বাবলু ও শাহনাজ আমিন মুন্নির সঞ্চালনায় অনুষ্ঠিত এই অনুষ্ঠানে সংক্ষিপ্ত আলোচনায় অংশ নেন প্রবীণ সাংবাদিক গোবিন্দলাল দাস, সমীর কুমার সরকার, লেখক সুলতান উদ্দিন আহমেদ, ফারুক শিয়ার চিনু, আব্দুল হাদি, অ্যাডভোকেট কাশেম ইয়াসবির, শাহাদত হোসেন সুজন, আলমগীর কবির বাদল, আলম মিয়া, সাজু সরকার, সাংবাদিক শাহজাহান সিরাজ, অ্যাডভোকেট তৌফিকুর রহমান নিয়ন প্রমুখ। অনুষ্ঠানে স্বরচিত কবিতা পাঠ করেন কবি সোহেল রানা, পিটু রশিদ, আফরুজা লুনা, কুমকুম পাশা সহ আরও অনেকে। Shahjahan Siraj, voice of Gaibandha.
কবিরা লিখতে পারতো না, আর সাংবাদিকরা হয়ে গেছিল দালাল। চোদ্দ বছর ধরে মানুষকে জ্বালাইছে, কম জ্বালান জ্বালাই নাই। আজকে আমরা দেউলিয়া, জিনিস কিনতে পারি না, সংসার চলে না। তোমরা কবিরা, এই কবিরা কি লেখছো তোমরা কবিতা কও, কবিরা কি লেখছো? দেশে যে এত বড় সংকট তৈরি হইল, কি লেখছো? এই পরিবর্তন ধরে রাখতে হবে। কেউ ক্ষমতা যাওয়ার জন্য পাগলা পাগলি করতেছে, ক্ষমতা যাওয়ার আগে মারামারি করতেছে, নিজেরা নিজেরা মরে যাইতেছে। আওয়ামী লীগের যুবলীগের আগে ঘাট দখল করত, ঝুটের ব্যবসা দখল করত, সবকিছু দখল করে খাইছে। এখন দেখি আমাদের মধ্যে আবার অনেকে ওগুলো দখল করতেছে, আর দখল করবে যায় মারামারি করে নিজেরা মরতেছে। এই দেশ আমরা চাই না, আমরা তো এই দেশ চাই না। আমরা চাই প্রতিটা মানুষের অধিকার থাকবে, মানুষ খায়া করে বাঁচবে, আমার কৃষকের মানুষ বাঁচতে হবে, শ্রমিককে বাঁচতে হবে। দেশের অবস্থা ভয়াবহ, শুধু অর্থনৈতিক না, সর্বক্ষেত্রে ভয়াবহ, রাজনীতি ভয়াবহ। আগামী রাজনীতি চিন্তা করলে মাথা খারাপ হয়ে যায়।
সাদাকে সাদা, কালোকে কালো বলে আমরা তুলে ধরব আমাদের লেখনীতে, আমাদের সংবাদে এবং প্রত্যেকটা বইয়ের কবিতায়, গল্পে আমরা এটাই তুলে ধরবো। এই আশাবাদ ব্যক্ত রেখে সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।